বিক্রি করবে ওনাদের বাড়ি। তো বাড়িতে ঢুকার পর তো পথের লগে থেকে আবার এটাও কিন্তু ওনাদের এই জায়গা যেটা বিক্রি করবো ওটার একটা ফার, ওই ফারটা কিন্তু আবার কি হলো এখানে ওই যে ওই পাশে একটা রাস্তা আছে, ওইটার সাথে সরকারিভাবে একটা রাস্তা হয়ে যাবে। তো যদি সরকারিটা না হয় বেসরকারিভাবে হইলে ধরেন এটা আপনি আপনার যে জায়গা কিনবেন এই জায়গার পথ এবং যে আশপাশে যে গাছগুলা দেখতেছেন, এই ফারের উপরে যে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলা সহকারেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো উনি যে জায়গাটা বিক্রি করবে সেই জায়গাটা হচ্ছে এইখানে যে একটা গাছ দেখতেছেন, এই বাড়িটা দেখতেছেন জায়গার মালিকের। তো ওই বাড়িটার একেবারে কাছা থেকে খালি এই জায়গা যেটা একেবারে ওই পিছনে আরেকটা বাড়ি আছে ওইটা পর্যন্ত, ওই যে সাদা একটা টিনের ঘর দেখতে দেখা যাইতেছে গরুর ঘর, ওইটা পর্যন্ত। তো সব মিলিয়ে একেবারে এই লম্বাতে এই এক একর জায়গা উনি বিক্রি করে দিবে। তো জায়গার মালিকও কিন্তু আমাদের সাথে আছে, জায়গার মালিক এই এলাকারই একজন মেম্বার। তো উনি ওনার জায়গাটা বিক্রি করে দিবে, টাকার প্রয়োজনে বাড়িতে ঘরটরের কাজ টাজ দিচ্ছে। তো গাছ টাছ যেগুলো আছে মুখে এগুলো পেয়ে যাবেন। তো মেম্বার সাহেব আপনার জায়গা হলো কোনটা ভাইয়া?
এটা
এই জায়গাটা কেন? তো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন ওনার জায়গা হচ্ছে এটা, এখানে জায়গা হচ্ছে এক একর। তো জায়গাটা হচ্ছে একেবারে সাপকো বলা নাকি আপনার এটা সাপকো বলা?
সাপকা সাপকা রেজিস্ট্রি জমা খাতির সব ক্লিয়ার।
এটা কয়জনের রেস্টুরেন্ট দিবেন আপনারা? কয়জনের রেস্টুরেন্ট দিবেন?
রেজিস্ট্রি মোট চারজন।
চারজন, আপনার ভাই ভাই।
ভাই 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 চারগো ভাই, আমরা মোট চারজন।
তো প্রিয় দর্শক বুঝছি, তো ওনার এই জায়গাটা এক একর জায়গা ওনারা বিক্রি করে দিবে। তো জায়গাটার দায়িত্ব দিছে হুজুরকে। হুজুর আপনি বলেন এই জায়গাটা যদি কিনতে হয় তো কোথায় আসতে হবে?
এই একবারে সোজা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে সোজা পূর্ব দিকে আসলে তিন চার কিলোমিটার আসলে জায়গার লোকেশন অত্যন্ত ভালো জায়গা।
হুম, প্রযুক্তির পাশে যে সমিতির দোকান আছে, সমিতির দোকান থেকে এক কিলো, এখানে এক কিলো।
সমিতির দোকান এক কিলো নি, ও সরি দুঃখিত দুঃখিত, হ্যাঁ সমিতির দোকান থেকে এক কিলোমিটার।
আপনি ওই পিছন দিয়ে ঘুরিয়ে আসছেন, এই জন্য আপনি পুরো জানেন না।
হ্যাঁ,
এক কিলো। হ্যাঁ, তো এখানে প্রিয় দর্শক আপনারা দেখতেছেন জায়গাটা হচ্ছে এটা, জায়গাটার পরিমাণ এক একর। একেবারে জায়গাটার মুখে আসলে যে ফাটটা, এটা আপনি আপনার পথ হিসাবে ব্যবহার করতে পারবেন। গাছগুলো কেটে আপনি ঘর দুয়ারে অনেক কিছু করতে পারবেন। অনেক বড় বড় অনেকগুলো গাছ আছে, তো গাছটা সহ একেবারে যেভাবে আছে এইভাবে, হ্যাঁ এইভাবে এই গাছ এগুলা সহকার ওইখানে ওই মাথা তালাক।
যেভাবে আছে।
তো এখানে জায়গা হচ্ছে এক একর, এই এক একর জায়গা বলেন এখন কত করে এক শতাংশ বা এক একর জায়গা কত করে চাইতেছেন?
শতাংশ মাত্র সাতাশ হাজার টাকা।
এক শতাংশ সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতাশ হাজার।
এখানে কি কি করতে পারে একটু ধারণা দেওয়া যাবেন, মানে জায়গাটা কিনলে?
এখানে প্রজেক্ট করতে পারবে, বাড়ি করতে পারবে, কিনে রেখে দিতে পারবে, এরকম ইরিদান বা চাষ দানি জমিন হিসাবে রাখতে পারবে।
প্রিয় দর্শক এখানে দেখতেছেন আশপাশে প্রচুর পরিমাণ ফসল হয়। তো যে কোনো কিছু ফসল আপনি যদি করেন ভালোই ফসল হয়। তো আপনি যদি এই জায়গাটা কিনতে চান তাহলে আপনি এখানে কিন্তু অনেক কিছু করতে পারবেন। এখানে কিনে ফেলে রাখতে পারবেন, কৃষিকাজের জন্য রাখতে পারবেন, ভবিষ্যতের জন্য তো অবশ্যই রাখতে পারবেন। আর গরুর খামার, ফজেট, বাড়ি টাড়ি যেমন চা তা করতে পারবেন। তো এক শতাংশ সাতাইশ হাজার টাকা করে চাচ্ছেন।
জি, এখান থেকে কত দুশো ফুট পরে ফাঁকা রাস্তা, ফোন দুইটা আছে।
এখান থেকে এই রাস্তার এটার মুখে দুশো ফুট পরে ফাঁকা রাস্তা, আবার এখানে পিছনেও রাস্তা।
জি, ফাঁকা রাস্তা।
মোট কত হলেও মূল রাস্তা হচ্ছে এখন এটা। তো আপনি দুই দিক দিয়ে চলাচল করতে পারবেন। তো জায়গাটা কিনতে হলে আপনার সাথে কথা বললেও হবে। তো তো আপনার একটা ফোন নাম্বার মুখস্থ।
জি ইনশাল্লাহ হবে।